এই লাইলাতুল কদর শব্দটার অর্থ আসলে কি আর মুসলিমদের কাছে এটার গুরুত্ব কতখানি লাইলাতুল কদর শব্দের মানে লায়ল মানে রাত কদর মানে বিধান বা ক্ষমতা বা অনেক শ্রদ্ধা অথবা রাজকীয় তাহলে লাইলাতুল কদরের মানে হচ্ছে ক্ষমতার রাত অথবা বিধান দেয়ার রাত অথবা রাজকীয় রাত অথবা অনেক শ্রদ্ধার রাত আর লাল্লাদুল কদরের গুণের কথা যদি বলতে হয় এটা যে রমজান মাসে শ্রেষ্ঠ রাত শুধু তাই নয় সারা বছরের মধ্যে এটা হচ্ছে শ্রেষ্ঠ রাত এই রাতের পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছিল আল্লাহ মান তালা পবিত্র কোরানে বলেছেন সুরা কাদার ৯৭ আয়াত এক থেকে পাঁচ ইন্না আনজাল্ না হুফি লাইলাতুল খাদর বোমা আদ্রা কামা লাইলাতুল কাদের লাইলাতুল কাদের খাইরুমিন আলফেসার তেনুল মালা এ খাতু রুহু যার মানে হচ্ছে নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি এই বাণী পবিত্র কোরআন ক্ষমতার এই রাতে বিধান দেয়ার এই রাতে আর এই মহমানিত্য রাত সম্পর্কে তুমি কতখানি জানো ক্ষমতার এই রাত এটা হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ এই রাতে এবং রুহ তারা তাদের প্রতিপালকের অনুমতি ক্রমে অবতীর্ণ হয় প্রত্যেক কাজে শান্তি বজায় থাকে সকাল পর্যন্ত তাহলে কোরআনের এই আয়াত থেকে আমরা জানতে পারি যে এই রাত কাদার ক্ষমতার রাত বিধান দেয়ার রাত এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ রাত আর এই রাতেই পবিত্র কোরআন নাজিল হয়েছিল আরো বলা হয়েছে এই ক্ষমতার রাত রাজকীয় অনেক শ্রদ্ধার মহিমান্বিত যদি এই রাতে কোন ভালো কাজ করেন সেটা হাজার মাসের কাজের চেয়ে অনেক বেশি ভালো কাজ হবে এখন হাজার মাসকে বারো দিয়ে ভাগ করেন সেটা হবে তিরাশি বছরেরও বেশি এটা মানুষের গর্পর্তা আয়ের চেয়েও বেশি সময় যদি আল্লাহর ইবাদত করেন এই একটা রাতে সেটা আপনার সারা জীবনের ইবাদতের চেয়ে ভালো এছাড়াও বলা হয়েছে যে এই রাতে ফেরেস্তাগণ এবং রুহ পৃথিবীতে নেমে আসেন আল্লাহ সবানার অনুমতি ক্রমে আর এ রাতে শান্তি বজায় থাকে সকাল পর্যন্ত এছাড়াও পবিত্র গ্রহণে উল্লেখ করা হয়েছে সুরা দুখান অধ্যায় নম্বর চুয়াল্লিশ আয়াত তিন ও চার যে আমি তো এই পবিত্র অবতীর্ণ করেছি এক আশীর্বাদের রজনীতে আর শয়তান সম্পর্কে সতর্ক করেছি আর এই রজনীতে সকল বিষয় স্থির করা হয় আর এই রাত লাইলাতুল কদর কদর এর আরেকটা মানে পরিমাপ এটা হচ্ছে পবিত্র কোরআনে সুরা কামার অধ্যা নাম্বার চুয়ান্ন উনপঞ্চাশ নিশ্চয়ই আমি প্রত্যেক জিনিস সৃষ্টি করেছি নির্ধারিত অনুপাত এবং পরিমাপে তাহলে কাদার এটা হচ্ছে অনেকটা তকদিরের মতো এটা বিধান দেওয়ার রাত যে আল্লাহ স্বাহত অবতীর্ণ করেন বিধান বা তকদির যে সারা বছর ধরে কি কি ঘটবে এই লালাতুল কদর থেকে পরের লালাতুল কদর পর্যন্ত এই কারণে আমাদের প্রিয়নবী মোহাম্ম বলেছেন এটা হচ্ছে সোহেব বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব সুপিরিয়রিটি অব লাইলাতুল কদর হাদিস নম্বর দুই হাজার চোদ্দ যদি কেউ নামাজ পড়ে কদরের রাতে ইমানের সাথে আল্লাহর পুরস্কার লাভের আশায় তার অতীতের সব গুণা ক্ষমা করা হবে এই হচ্ছে কদের রাত্রির গুণ এবং মহত্ব অবশ্যই এটা খুব সুন্দর রাত আমি দোয়া করছি আমরা সবাই যেন এবছরে এই রাতের সন্ধান পাই ইনশাল্লাহ